ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়্যিনা ওয়া হাবিবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা। وقال النبي الأمين صلوات الله وسلامه عليه طلب العلم فريضة على كل مسلم। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা সারা বিশ্বের মধ্যে জ্ঞান, ইসলামিক জ্ঞান শিক্ষার অন্যতম বিদ্যাপীঠ, যেটা সৌদি আরবের মদিনায় অবস্থিত ইসলামিক ইউনিভার্সিটি মদিনা নববিয়া, এই মদিনায় ইসলামিক ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষা লাভ করার জন্যই অনেক শিক্ষার্থী ভাইরা এবং অনেক অভিভাবকগণ তাদের সন্তানদেরকে এই সুনামধন্য বিদ্যাপীঠে উচ্চশিক্ষা লাভ করার জন্য কি প্রসেসে আগাইতে হবে বা কোন প্রতিষ্ঠানের সন্তানকে ভর্তি করাইলে হয়তোবা তার আশা পূরণ হবে, এই মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে সে শিক্ষা লাভ করার সুযোগ পাবে, এই সম্পর্কে অনেক ভাই আমাদের ফেসবুক পেজে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন। তো আমরা ইনশাল্লাহ আমাদের পেজে মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তির পদ্ধতি, শর্তাবলী সম্পর্কে আমরা লিঙ্ক ইনশাল্লাহ পাঠিয়ে দেব। এই পর্বে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি তা হচ্ছে এই যে আসলেই আমি এই সমস্ত অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই যে সন্তানদেরকে এখন থেকেই এই মদিনা ইসলামিক ইউনিভার্সিটি থেকে, যেখানে কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান লাভ হয়, যেখানে নির্দিষ্ট কোনো মাযহাবের বই পড়ানো হয় না, এই বিদ্যাপীঠে কোনো ব্যক্তি যদি সঠিক চিন্তাধারা নিয়ে যদি পড়াশোনা করে, আসলেই সে কোরআন এবং সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করবে। সেখানে শিক্ষা লাভ করতে হলে প্রথমত বাংলাদেশ থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে দ্বীনি শিক্ষা ব্যবস্থা দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে দর্সে নিজামি তথা বেসরকারি খারিজি মাদ্রাসা, যেটা আমরা বলে থাকি। দ্বিতীয়ত আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসা থেকে অনেক ছাত্র মাশাআল্লাহ ইতিমধ্যে সেখানে বা মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছে। এখনও শিক্ষারত অনেক শিক্ষার্থী যারা আলিয়া মাদ্রাসা থেকে এসেছেন, সেইখানে কমপক্ষে তাকে আলেম পাশ করতে হবে, দাখিল আলেম, এই আলেম কমপক্ষে পাশ করতে হবে। এরপরে যদি খারিজি মাদ্রাসা আমরা বলি, যেটা দর্সে নিজামিয়া কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা থেকে যদি কোনো ব্যক্তি আসতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের নির্দিষ্ট কিছু কওমি মাদ্রাসা রয়েছে, যেই মাদ্রাসার সঙ্গে ডাইরেক্ট ইসলামিক ইউনিভার্সিটির একটা মানে চুক্তি বলি বা মুআদালা বলি, এটা চুক্তিপত্র হয়ে গেছে। ওই সমস্ত মাদ্রাসা থেকে সহজেই কিন্তু সেখানে ভর্তি হওয়া সহজ। কারণ হচ্ছে কি, বাংলাদেশে অনেক বেদাতি কবর পূজারী মাদ্রাসা আছে, যে বেদাতি কবর পূজারীদের দ্বারা পরিচালিত। ওই সমস্ত প্রতিষ্ঠান থেকে যদি কোনো ছাত্র এখানে শিক্ষা লাভ করার সুযোগ পায়, আল্লাহ মাফ করুন, তার যদি হেদায়েত নসিব না থাকে, তাহলে এই বিদ্যাপীঠে শিক্ষা অর্জন করে যদি সে বেদাতি, খুরাফি এবং এই পীরতন্ত্র যদি দেশে প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা চালায়, তাহলে কিন্তু এই ভার্সিটির একটা দুর্নাম। এই জন্যই মানে নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে মদিনা ইসলামিক ইউনিভার্সিটি থেকে চয়নকৃত সিলেবাস সেখানে পড়ানো হয়, আর ওই প্রতিষ্ঠানগুলোতে কোনো ছাত্র যদি পড়াশোনা করে, সে কিন্তু আকিদাগত দিক দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারবে। তার মধ্যে রাজধানীতে তিনটা মাদ্রাসা রয়েছে। একটি হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, যেটা মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়া, দ্বিতীয়ত পুরান ঢাকা নাজিরা বাজার মাদ্রাসাতুল হাদিস, তৃতীয়ত মিরপুর 11.5 মাদ্রাসা দারুসসুন্নাহ। এটি হচ্ছে এই তিনটা মাদ্রাসা ঢাকাতে। এরপরে বা ঢাকার পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জে, সেখানে মাদ্রাসা দারুল হাদিস আর সালাফিয়া পাঁচরুকিতে অবস্থিত। এরপরে আমাদের পাবনাতে আছে মাদ্রাসা দারুল হাদিস বাসবাজার পাবনা। এরপর নওগাঁতে দুইটা মাদ্রাসা রয়েছে। এরপর রাজশাহী মানে নওদাপাড়ায় রয়েছে এবং চাঁপাইনবাবগঞ্জেও একটা মাদ্রাসা আছে। এইভাবে এই লিস্ট ইনশাল্লাহ এটাও আমরা দিয়ে দিব। এই মাদ্রাসাগুলোতে আপনাদের সন্তানদেরকে সেখানে তাদেরকে ভর্তি করান, সেখানে পড়াশোনা করার আর জন্য প্রচেষ্টা চালান। আল্লাহ চাইতে পিতামাতার দোয়া যদি থাকে আর ছাত্র যদি ইনশাল্লাহ প্রচেষ্টা চালায়, আল্লাহ হয়তো মঞ্জুর করবেন। আর আসলেই এই বিদ্যাপীঠে শিক্ষা অর্জন করার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালিস্টভাবে এই মসজিদে নববীতে জ্ঞান অর্জনের একটা মর্যাদা তিনি বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন এই মানে সুনামধন্য বিদ্যাপীঠে মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে আমাদের সন্তানদেরকে আল্লাহ যেন সেখানে শিক্ষা অর্জন করার সুযোগ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা এই দোয়া কামনা করি। আমরা ইতি টানছি। হাদা ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।